এগিয়ে আসছে হিন্দু ধর্মাবলম্বীদের মহোৎসব শারদীয় দুর্গাপূজা। পূজা ঘিরে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। নানা সাজে নানা রঙে সাজিয়ে তুলছেন দেবী দুর্গাকে। এরই মধ্যে সাতক্ষীরার উত্তর মুরারিকাটি পালপাড়ায় তৈরি করা হয়েছে অভিনব এক দুর্গা প্রতিমা। প্রতিমা সাজানো হয়েছে সোনালি আঁশ পাট দিয়ে। পূজা মণ্ডপে প্রতিমা দেখতে ভিড় করছেন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই।
সাতক্ষীরা এবারে দু হাজার পঁচিশ সালে পাঁচশো একানব্বইটি পূজা মণ্ডপে সাতটা উপজেলায় আমরা অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্যে আমরা উদযাপিত করছি। আমাদের হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা, ছোট ছোট বাচ্চারা বা বৃদ্ধরা, সকল বয়সেররাই অত্যন্ত আনন্দঘন পরিবেশ এবার পূজা উদযাপন করবে আমরা মনে করি।
মণ্ডপে মোট বারোটি প্রতিমা সাজানো। দুর্গা, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, অসুর ও মহিষাসুর সব প্রতিমাই পাটের আঁশে মোড়ানো। বাংলাদেশের সোনালি আঁশ দিয়ে প্রতিমা তৈরি এটাই প্রথম, এমনটাই বলছেন এ মণ্ডপের আয়োজনকারীরা।
আমাদের পাটের প্রতিমা হয়েছে বছর, ছেলেরা করিয়েছে মনে হয় সামনের বছর, তার আগের বছর আমাদের ধানের প্রতিমা হয়েছিল। ওরে লোক, বিশাল লোক হয়েছিল সে আমাদের বাজার থেকে আর আমাদের এই মুরালিকাঠি, উত্তর মুরারিকাঠি পর্যন্ত, আমাদের মন্দির পর্যন্ত বিশাল লোক হয়েছিল। খুব আনন্দ লাগিল এত লোক আসলে। এবছরও মনে হয় সেইভাবে হবে। আর এখনো লোক আসতেছে, কালকে সবে মাত্র গতকাল ঠাকুর রং করে গেছেন।
একুশ দিন সময় লেগেছে প্রতিমাগুলো তৈরি করতে। শুধু আঁশ বসাতে লেগেছে পাঁচ দিন। প্রতিমা তৈরিতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ কেজি পাটের আঁশ। উনিশশো তিরাশি সাল থেকে পূজা হয়ে আসছে এখানে। তবে এবার ভিন্ন আঙ্গিক আনার চেষ্টা করা হয়েছে। দর্শনার্থীরা যেন আনন্দ পান এজন্য এবার পাটের আঁশ দিয়ে তৈরি করা হয়েছে প্রতিমা। প্রাকৃতিক সোনালি ঝলক প্রতিমার সৌন্দর্য আরও বাড়িয়েছে। পাটের ছোট টুকরা চিরুনি দিয়ে মসৃণ করা হয়েছে এবং মাটির কাঠামোর উপর সাবধানে বসানো হয়েছে। হালকা সোনালি রং ছিটিয়ে ঝলক আরও উজ্জ্বল করা হয়েছে। প্রাথমিকভাবে খরচ হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। পূজার পাঁচ দিনে আরও দেড় থেকে দুই লাখ টাকা খরচ হবে বলে ধারণা করা হচ্ছে।